পশ্চিমবঙ্গে পুলিশের পক্ষ থেকে অসংখ্য Home Guard এর রিক্রুটমেন্ট। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, পশ্চিমবঙ্গের পুলিশের আন্ডারে অসংখ্য Home Guard এর রিক্রুটমেন্ট হতে চলেছে। এখন প্রশ্ন হচ্ছে, সমস্ত পশ্চিমবঙ্গের পুলিশ প্রক্রিয়া বন্ধ থাকা সত্ত্বেও কিভাবে সম্ভব এই Home Guard এর রিক্রুটমেন্ট? হ্যাঁ বন্ধুরা, তোমাদের এই প্রশ্নের উত্তর আমি এই ভিডিওর মাধ্যমে দেব। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, welcome to Visionpath Study. আমরা আজকে দেখ পশ্চিমবঙ্গের Home Guard এর রিক্রুটমেন্ট প্রসেসের কতটা সত্যতা, তোমাদের ডিটেলস আমি বলবো, এটা মোটেও মিথ্যা কথা না। পশ্চিমবঙ্গে নিতে চলেছে অসংখ্য Home Guard. এইবারে আমরা দেখতে থাকব কিভাবে এর প্রক্রিয়া কমপ্লিট হবে এবং তোমরা কিভাবে এ অ্যাপ্লাই করবে, তার সঙ্গে তোমরা কত যোগ্যতা লাগবে, হাইট কী লাগবে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছো তারা সঙ্গে সঙ্গে একটা সাবস্ক্রাইব করে দাও, কারণ চাকরির পরীক্ষা আমার চ্যানেলে সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাবে এবং ট্রিক সহ স্টাডি ভিডিও আমার চ্যানেলে রয়েছে। এইবারে চলো আমরা দেখতে থাকি। তাহলে অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার আগে আমরা দেখে নেব Home Guard রিক্রুটমেন্টের যে অফিসিয়ালি আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাজেটে কীভাবে রুলস দেওয়া রয়েছে, যার রেসপেক্টে তোমাদের এই Home Guard এর রিক্রুটমেন্ট কমপ্লিট হবে। চলো তাহলে আমরা দেখতে থাকি। এই দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি ওয়েস্ট বেঙ্গলে তোমার ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে অফিসিয়াল গ্যাজেটে কি রুলস দেওয়া রয়েছে তোমার Home Guard রিক্রুটমেন্ট করার জন্য। চলো আমরা সেই রুলসটা দেখে নেব। তাহলে প্রত্যেকটা Home Guard, এটা কিন্তু তোমাদের পুলিশের প্রত্যেকটা থানা ভিত্তিক, প্রত্যেকটা জেলা ভিত্তিক রিক্রুটমেন্ট হয়। আমরা যেটা দেখব, তোমাদের 500টা ভ্যাকেন্সি রয়েছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, টোটাল 500টা ভ্যাকেন্সি রয়েছে। ডিটেলস আমি তোমাদের বলবো কিভাবে এর অ্যাপ্লাই করবে। চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই দেখো, তাহলে এই যে এই Home Guard এর রিক্রুটমেন্টের তোমার প্রথম হচ্ছে কি, সিটিজেন অফ ইন্ডিয়া। তোমাদের সিটিজেন, ইন্ডিয়ার সিটিজেন হলে যে কোনো জায়গা থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে এর এজ রুলস কি দেওয়া রয়েছে দেখো, মিনিমাম তোমার 18 বছর, ম্যাক্সিমাম হচ্ছে 40 বছর। বুঝতে পারলে? এটা 1/1/2025 ওয়াইজ তোমাদের ক্যালকুলেট করতে হবে। আর এর এডুকেশন কোয়ালিফিকেশান দেখো, শুধুমাত্র তোমাদের 8 পাস, অষ্টম শ্রেণী পাস করলেই তোমরা এই চাকরির জন্য অ্যাপ্লাই করার সুযোগ পেয়ে যাবে। বুঝতে পারলে? আর কি জিনিস আমাদের দেখে নিতে হবে নিয়ম অনুযায়ী, তোমাদের স্পিক মানে রিড স্পিক এবল হতে হবে, বাংলাতে তোমাদের লিখতে জানতে হবে, বাংলাতে পড়তে জানতে হবে এবং বাংলাতে তোমাদের বলতে জানতে হবে। এই তিনটি জিনিস তোমাদের ম্যান্ডেটারি, যেহেতু এটা Home Guard এর রুলস ওয়াইজ দেওয়া রয়েছে। বুঝতে পারলে? এইবারে চলো আমরা দেখে নেব এইখানে কি কি তোমাদের এক্সাম প্যাটার্ন এবং বাকি রুলসগুলো, তোমাদের কিভাবে সিলেকশন হবে সেই জিনিসটা আমাদের দেখে নিতে হবে। তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে সেটা বলে দিচ্ছি, তার আগে দেখে নাও সিলেকশন প্রসেসটা। তোমাদের ছাঁটাই হবে, তারপরে তোমাদের লিখিত একটা পরীক্ষা হবে তোমাদের 60 মার্কসের, বুঝতে পারলে? 60 মার্কসের লিখিত প্রশ্ন হবে। তাতে কি থাকবে রিটেন টেস্টে দেখে নাও। তোমাদের থাকবে জেনারেল নলেজ, বুঝতে পারলে? তার সঙ্গে মেন্টাল অ্যাবিলিটি, বুঝতে পারলে? আর এইটার তোমার যেহেতু অষ্টম শ্রেণী পাশের জন্য, তাই এর ডিফিকাল্টি লেভেল একদম লো, তোমাদের একদম ইজি তোমাদের প্রশ্ন হয়, খুব বেশি ডিফিকাল্ট হয় না, ইজিলি তোমরা অ্যাপ্লাই করতে পারবে, তোমরা ইজিলি চান্স পেয়ে যাবে। তারপরে তোমার এই 60 নম্বরের লিখিত পরীক্ষার পরে তোমাদের কি হবে দেখে নাও। তারপরে তোমাদের একটা পিএমটি টেস্ট হবে, ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, মানে হাইট ওই সবগুলো, বুঝতে পারলে? তা সেটা দেখে নিই আমরা। হাইটের জন্য দেখো মেল ক্যান্ডিডেটের জন্য 160 সেন্টিমিটার। এবারে তোমরা বলবে পুলিশের তো 167 সেন্টিমিটার লাগে। হ্যাঁ, দেখবে Home Guard এর একটু কম হাইট হলেও চলে। তাহলে যাদের একটু হাইট কম আছে তারা এই Home Guard এর জন্য ইজিলি অ্যাপ্লাই করতে পারবে। তাহলে 167 এটা তোমার ওয়েস্ট বেঙ্গল পুলিশের ক্ষেত্রে লাগে, কিন্তু তোমার Home Guard এর জন্য 160 সেন্টিমিটার লাগবে। আর চেস্ট লাগবে তোমাদের 76 সেন্টিমিটার, বুঝতে পেরেছো? আর মিনিমাম তোমার ওয়েট হতে হবে ছেলেদের 51 কেজি, বুঝতে পারলে? এবারে আমরা দেখিনি ফিমেলদের ক্ষেত্রে। ফিমেলদের ক্ষেত্রে দেখো 152 সেন্টিমিটার তোমাদের হাইট লাগবে, বুঝতে পারলে? আর মিনিমাম ওয়েট লাগবে তোমার 44 কিলো। এই ছিল তোমাদের হাইট। আর মেয়েদের চেস্টের কোনো মেজারমেন্ট লাগে না তোমাদের। এরপরে দেখে নাও ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, এইটা তোমাদের টেস্টটা হবে, ওইটা তো মেজারমেন্ট হাইটগুলো হয়ে গেল। এরপরে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে, বুঝতে পারলে? সেইটা কি, সেইটার জন্য দেখে নাও তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের জন্য রানিং টেস্ট হয়। সেইটা হচ্ছে তোমাদের 400 মিটার ফিমেলদের ক্ষেত্রে তোমাদের 200 মিটার দৌড়াতে হবে। আর মেল ক্যান্ডিডেট দেখে নাও 400 মিটার দৌড়াতে হবে 2 মিনিটের মধ্যে, বুঝতে পারলে? আর 200 মিটার দৌড়াতে হবে এটা ফিমেলদের ক্ষেত্রে দেখে নাও 1 মিনিট 20 সেকেন্ডের মধ্যে। তোমরা 20 সেকেন্ড অ্যাডভান্টেজ পাবে ফিমেলদের, বুঝতে পারলে? এই ছিল তোমাদের পুরো এক্সট্রা, এই ছিল তোমাদের পুরো পিইটি টেস্ট আর ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট পুরো ডিটেলস। এইবারে তারপরে কারো যদি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি স্কিল থাকে তার জন্য 25 মার্কস এক্সট্রা তোমরা পেয়ে যাবে। তা কি সে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি? তোমাদের যদি কেউ এনসিসি করে রাখো, তার সঙ্গে বুঝতে পারছো এই কম্পিউটার কিংবা টেকনিক্যাল স্কিল তোমাদের থাকে, তার সঙ্গে প্রিভিয়াস এক্সপিরিয়েন্স তোমাদের যদি থাকে সিভিকের ক্ষেত্রে কিংবা ট্রাফিক ভলেন্টিয়ার হিসাবে তোমাদের যদি এক্সপিরিয়েন্স থাকে, সেইগুলো তোমাদের এক্সট্রা 25 মার্কসের একটা অ্যাডভান্টেজ পেয়ে যাবে, বুঝতে পারলে?
এইবারে চলো আমরা দেখে নেব তারপরের কি। এটার পরে তোমাদের কি আসবে? তোমাদের ইন্টারভিউ আসবে, বুঝতে পারলে? 15 নম্বরের ইন্টারভিউ। এই ছিল তোমাদের পুরো ইন্টারভিউর পর তোমাদের যেরকম রুলস, ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপরে তোমাদের জব পেয়ে যাবে। তাহলে আমরা একবার সামারাইজ করে নিই। প্রথমে রিটেন টেস্ট হবে, সেটা 60 নম্বরের। তারপরে হবে তোমাদের physical efficiency test, PET test আর পিএসটি টেস্ট, এই দুটো হবে। তারপরে তোমাদের এই এক্সট্রা যদি কারিকুলার অ্যাক্টিভিটি থাকে তার জন্য একটা বেনিফিট পেয়ে যাবে। তারপরে তোমাদের ইন্টারভিউ হবে, ইন্টারভিউয়ে তোমাদের 15 মার্কসের ইন্টারভিউ হবে, বুঝতে পারলে? এই ছিল তোমাদের পুরো রুলস, আমি তোমাদের বলে দিলাম। এইবারে দেখো তোমাদের রিটেন এবং ইন্টারভিউ এবং এক্সট্রা কারিকুলার এই সমস্ত মার্কস অ্যাড করে ফাইনাল মেরিট লিস্ট তোমাদের দেবে। সেই মেরিট লিস্টের রেসপেক্টে তোমাদের লিস্ট বেরোবে। এইবারে এদের রুলস দেখে নাও, যতগুলো তোমার ভ্যাকেন্সি বেরোবে, সিবিএইচ হোমগার্ডের একটা রুলসই রয়েছে যে তার 10% তোমাদের রিজার্ভ থাকবে অলরেডি সিভিক ভলেন্টিয়ার এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশে যারা কর্মরত এবং কলকাতা পুলিশে যারা কর্মরত তাদেরকে 10% তাদের জন্য সিট অলরেডি রিজার্ভ থাকবে, বুঝতে পারলে? এইটা অলরেডি তাদের দেওয়াই রয়েছে। এই ছিল। এইবারে চলো আমরা বাকি ডিটেলসগুলো দেখে নেব। এবারের 2025-এ কতগুলো ভ্যাকেন্সি, কী কী ডিটেলসগুলো, চলো তাহলে আমরা দেখে নিই। এইবারে চলো দেখে নিই, যারা জানো না, এই দেখো সিভিল ভলেন্টিয়ার্স এই রকম হয়, আর এইটা হচ্ছে Home Guard. Home Guard কী করবে বলো তো? পুলিশের সঙ্গে যে ল অ্যান্ড অর্ডার মেনটেন করবে, তোমাদের প্রত্যেকটা থানায় থাকবে, তাদের সঙ্গে যে বিভিন্ন এটা ভলেন্টিয়ার্স আকারে তোমার মেনটেন করবে, বুঝতে পারলে? আর এই রকম ড্রেস তোমাদের দেওয়া হবে, পুরো দেখে নাও। এইবারে চলো আমরা দেখে নেব ইদানিং যে রুলসটা সেটা কিভাবে, যে সমস্ত চাকরি বন্ধ থাকা সত্ত্বেও হোমগার্ডের কিভাবে। দেখো এই প্রশ্নটা এসেছে তোমাদের, দেখছে আমাদের যেহেতু সমস্ত প্রক্রিয়া বন্ধ রয়েছে চাকরির জন্য পুলিশের, তার জন্য নবান্নে তোমাদের লালবাজার থানা থেকে একটা পাঠিয়েছে যে এখন সমস্ত ল অ্যান্ড মেনটেন করার জন্য তোমাদের পুলিশের প্রয়োজন হবে, সেটা প্রচণ্ড সমস্যা হচ্ছে। তার জন্য নবান্ন থেকে ছাড়পত্র দিয়েছে লালবাজারকে যে টোটাল 500 জনা Home Guard নিয়োগের জন্য তারা ছাড়পত্র দিয়েছে। হ্যাঁ, বুঝতে পারলে? তাহলে টোটাল ভ্যাকেন্সি কত? 500 জনা। আর এর জন্য তোমাদের 450 জনা, অলরেডি তোমাদের বললাম 10% সিভিক ভলেন্টিয়ার এবং মানে ওয়েস্ট বেঙ্গল এবং কলকাতা পুলিশে কর্মরত তাদের জন্য বুকিং থাকবে। তাহলে নর্মাল যারা ক্যান্ডিডেট রয়েছে 450 জন তোমরা সুযোগ পাবে। এইবারে চলো দেখে নি স্যালারি। দেখো, স্যালারি এর অ্যাপ্রক্স 15,000 ধরে রাখো, কারণ এদের তোমাদের রুলস আলাদা। এদের স্যালারিটা তোমার ডে ওয়াইজ হয়, মানে তুমি 500 থেকে 750 টাকা পার ডে ওয়াইজ তোমরা পাবে। তোমরা যদি কাজ করো তবেই তোমরা পাবে, আর তোমরা যদি সেরম কাজ না করো তবে তোমাদের স্যালারি দেবে না, বুঝতে পারলে? এটা পুরো থানা টু থানা ভ্যারি করে। এই ছিল তোমাদের স্যালারি। এবারে চলো আমরা দেখে নেব কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে। দেখো, এই প্রক্রিয়াটা সম্পূর্ণ কিন্তু অফলাইনের মাধ্যমে হয়। এই দেখো, তোমরা যে দেখছো এই পুরো এই ফর্মটার মাধ্যমে তোমরা অ্যাপ্লাই করবে। আর এই হচ্ছে কিভাবে তোমরা এর নিয়মগুলো কোথায় জানতে পারবে। দেখো, এই হচ্ছে অফিসিয়াল দুটো ওয়েবসাইট, prb.wb.gov.in, এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে তোমাদের যখনই শুরু করে দেবে সেটা আমি তোমাদের জানিয়ে দেবো এবং এই ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। আর কিভাবে তোমাদের অ্যাপ্লাই করতে হবে দেখে নাও। এই A4 পেজে তোমার থাকবে, এইখানে তোমাদের নাম দিতে হয়, ফাদার নাম দিতে হবে, অ্যাড্রেস দিতে হবে, ডেট অফ বার্থ এবং এডুকেশন কোয়ালিফিকেশান, বাকি ডিটেলস, তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট, চেস্ট হাইট সমস্ত কিছু দেওয়ার পরে তোমাদের এইখানে সিগনেচার করতে হয় এবং ডেট দিয়ে তোমাদের এটা সেই যেই থানাতে সেই থানাতে তোমাদের জমা দিতে হয়। আর এইটা ম্যাক্সিমাম লোকেই জানে না, যার জন্য অনেকে বলে এটা ফেক, এটা বুঝতেই পারে না কখন এটা অ্যাপ্লাই হয়ে যায়। তার জন্য তোমরা চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে রাখো। আমি তোমাদের যখনই এই থানাতে শুরু হয়ে যাবে অ্যাপ্লাই, আমি তোমাদের জানিয়ে দেব এবং তোমরা অ্যাপ্লাই করে নেবে। এই ছিল সেই Home Guard এর রিক্রুটমেন্টের পুরো ডিটেলস আলোচনা, তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট সহ সমস্ত কিছু বলে দিলাম। যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও এই ঘটনাটা যে চাকরি আসতে চলেছে। সকলে ভালোভাবে প্রিপারেশান নিতে থাকো, প্রচুর প্রচুর ভ্যাকেন্সি সামনে আসতে চলেছে। সকলে ভালো থেকো। Thank you বন্ধুরা।